হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমলকির শুকনো আচার বা আমলকির মুখশুদ্ধি তৈরি করব। তো আমি কিভাবে আমলকির মুখশুদ্ধি বা শুকনো আচারটা তৈরি করি দেখে নিন শেষ পর্যন্ত। এখানে আমি কিছু মশলা নিয়েছি। মশলাগুলো হচ্ছে, এখানে আমি গোলমরিচ নিয়েছি গোটা, এখানে একটু জোয়ান নিয়েছি, গোটা ধনে, মহরি এবং গোটা জিরে নিয়েছি। এগুলো মশলা এখন আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। ভেজে কিন্তু এটাকে পাউডার করে নিতে হবে। ভাজাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব। তো এখন আমি আমলকিগুলোকে এই মোটা গ্রেটারটা দিয়ে গ্রেট করে নেব। অনেকে কিন্তু এটা পাতলা পাতলা করে কেটে করেন, তো আমি এই গ্রেটারটা দিয়ে করে নিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। আর এটা 3-4 দিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর পাতলা করে কেটে দিলে কিন্তু এটা এক সপ্তাহ মতো সময় লাগে শুকিয়ে যেতে। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলো দিয়ে মেখে নেব, মশলার পাউডার। আর আমি দিচ্ছি এখানে বিট নুন। বিট নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যত বেশি দেবেন খেতে তত বেশি টেস্টি হবে। আমি এখানে 2 চামচ দিলাম, আপনারা যদি বেশি করেন তাহলে বেশি লাগবে, কম করলে কম লাগবে। একটু আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে সামান্য একটু সরিষার তেল অ্যাড করছি। এটা কিন্তু গাছ মারা সরিষার তেল আমি দিলাম, আপনারা যে কোনো সরিষার তেল এখানে দিতে পারেন। এরপর ভালো করে মেখে নিতে হবে। সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা একে অপরের গায়ে লাগবে না আর খুব সুন্দরভাবে শুকোবে। তেলটা দেওয়ার কারণে কিন্তু আমলকির গায়ে মশলাগুলো খুব সুন্দর করে লেগে থাকবে, এর কারণে টেস্টটা আরো ভালো হয়ে যাবে। এখন কড়া রোদ্রে আমি 3-4 দিন এটাকে শুকিয়ে নেব। সাথে কিন্তু আমি বীজগুলোকেও শুকিয়ে নেব। এটারও কিন্তু ভীষণই উপকারিতা এই বীজগুলোর। বীজগুলো শুকিয়ে একটু শিলনোড়াতে থেতো করে কিন্তু বীজগুলো বের করে খেলেও কিন্তু ভীষণ উপকারিতা।
বন্ধুরা, আমার কিন্তু শুকনো আচারগুলো আমলকির বা মুখশুদ্ধিগুলো শুকিয়ে গেছে। দেখুন, আমার এটা শুকোতে 3 দিন লেগেছে, কড়া রোদ্রে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন, তেমন কিন্তু কালো এটা হয়নি। আর এটা কিন্তু পুরোপুরি 1 বছর সুরক্ষিত থাকবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন আমি একটা কাচের জার নিয়েছি, এই কাচের জারটাতে আমি ভরে রেখে দেব পুরোপুরি 1 বছরের জন্য এটা। আর এদিকে কিন্তু আমি যে বীজগুলো শুকিয়ে নিয়েছি, এই বীজগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর ফেটে গেছে বীজগুলো। এই বীজগুলো কিন্তু একটা করে চিবিয়ে এক গ্লাস জল খেলে অনেকটাই উপকার, অনেক রোগের উপকার আছে এটাতে। তো আপনারা অবশ্যই এই বীজগুলো ফেলে না দিয়ে আপনারা সুরক্ষিত করে রেখে দিতে পারেন। তো আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসুন আমলকি, আমলকির সিজনে, আর তৈরি করে ফেলুন এই মুখশুদ্ধিটা বা শুকনো আচারটা। অসম্ভব মজাদার হয় এটা, খাওয়ার শেষে খেলে খাওয়া হজমে এটা কিন্তু অনেকটাই উপকারিতা। তো ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টে জানাবেন কিরকম হয়েছে আজকের রেসিপিটা। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।